তিরিশ তারিখ বিটস প্রত্যেকে পেমেন্ট করবে। এটা আসলে কতটুকু সত্য তা আপনারা এখনই দেখতে পারবেন। এখানে হচ্ছে সর্বপ্রথম আমি অ্যাড্রপে চলে যাব। অ্যাড্রপে চলে গেলে এখানে একটা টাইম কাউন্ট করতেছে, দেখতেছেন আপনারা দুই দিন চব্বিশ ঘন্টা উনিশ মিনিটের মতো একটা টাইম এখানে কাউন্ট করতেছে। ওকে, এই টাইমটা যখন এখানেতে শেষ হয়ে যাবে, বিটস মূলত হচ্ছে তিরিশ তারিখে এখানেতে আপনাদেরকে অ্যাড্রপ দিবে। সেই অ্যাড্রপ থেকে আপনারা মানে লিস্টিং হবে, সেখানেতে আপনারা পেমেন্ট পাবেন। যেরকম হ্যামস্টার বলেন, ড্রক্স টোকেন বলেন, যেগুলো আর কি কয়েকদিন আগে আমাদেরকে দিল, তো সেম সিস্টেমে এই বিটসেও দিবে হচ্ছে তিরিশ তারিখ। ওকে, তো এখন অনেকের মনে প্রশ্নও থাকতে পারে যে এখন পর্যন্ত যারা আর কি বিটসে জয়েন হন নাই বা বিটস টেলিগ্রাম বোটের লিঙ্ক আপনারা কোথায় পাবেন, তো এখন পর্যন্ত যারা আর কি জয়েন হন নাই বিটস এই যে টেলিগ্রাম বোটে, খুব তাড়াতাড়ি জয়েন হয়ে নেন, কেননা এখন আপনারা জয়েন হলেও আপনারা এখানেতে মোটামুটি একটা আর্ন করতে পারবেন। ওকে, আর এটা একটা ভালো একটি প্রজেক্ট, এই কারণে এই কারণে মূলত আপনাদের মাঝে শেয়ার করা। ওকে, তো এই যে বিটস যে এই লিঙ্কটা আপনারা কই পাবেন এখন, আর ভিডিও ডেসক্রিপশনে এই বিটসের লিঙ্কটা দেওয়া থাকবে এবং কি আমার টেলিগ্রাম চ্যানেল দেওয়া থাকবে আমার ডেসক্রিপশন। তো এই যে টেলিগ্রাম চ্যানেলে আপনারা জয়েন হয়ে এই বিটস লিঙ্কটা সেখানেও পেয়ে যাবেন এবং কি বিটসের লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানেও তো আপনারা এখানেতে আসতে পারবেন। ওকে, তো লিঙ্কে প্রবেশ করে আপনারা কী কী করবেন সেটা প্রসেসটাকেও একটু দেখা দিচ্ছি আপনাদেরকে। তো সর্বপ্রথম আপনাদের কাজ হবে যদি আমার টেলিগ্রাম চ্যানেলে আসেন, আসার পর এখানে যদি জয়েন হন, তারপরে এই দেখবেন যে এরকম একটা ইন্টারফেস শো করবে, তারপরে এখানে লিঙ্কটা শো করবে। ওকে, তো টেলিগ্রাম চ্যানেলে যখন আসবেন, আসার পর এখানে টেলিগ্রামে একটা এই, এই লিঙ্কের উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে স্টার লেখা থাকবে, দেন স্টারের উপরে একটা ক্লিক করে দিবেন। আর যদি লিঙ্কে সরাসরি লিঙ্কে যদি ক্লিক করে আসেন, তারপরও সেম সিস্টেম আপনাদেরকে টেলিগ্রামে নিয়ে আসবে। আসার পর স্টারে ক্লিক করলে দেখবেন এই যে একটু লোডিং নেবে, লোডিং নেওয়া অবধি আপনাদেরকে এখানে একটু থাকতে হবে। ওকে, তো লোডিং নেওয়া শেষ হয়ে গেলে তারপর দেখবেন যে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপর দেখবেন এখানে আপনারা কত টোকেন পেয়েছেন সেটা এখানে শো করবে। তারপর এখানে কন্টিনিউতে ক্লিক করে দিবেন। তো কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর এখানে যেহেতু আমি বিশটা ক্লাইম পেয়েছি, মানে ওয়ান দিনেরটা বিশটা ক্লাইম, তো এই বিশটা ক্লাইমের উপরে একটা একটা ট্যাপ করবেন। ওকে, করার পর জাস্ট এটা আপনাদের নেওয়া হয়ে গেছে। তারপরে এখানে নিচের দিকে আবারও দেখবেন হচ্ছে কন্টিনিউ লেখা, জাস্ট এখানে কন্টিনিউতে আবারও একটা ক্লিক করে দিবেন। আচ্ছা, কন্টিনিউতে ক্লিক করে দেওয়া হয়ে গেলে এখানে আপনারা মেইনে আসবেন, এই যে হোমে আসবেন। আসার পর এখানে কমপ্লিট, তো এটাতে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে স্টার লেখা থাকবে, তো আপনাদের বুমসে নিয়ে যাবে। তো এখানেতে ব্যাক করে আপনারা নেবেন। তো ব্যাক করে নেওয়ার পর এখানে দেখেন আমার একটা নতুন একটা টেলিগ্রাম চ্যানেলে আমি জয়েন করলাম, বলতে একটা নতুন টেলিগ্রাম চ্যানেলে আমার এই বিটস অ্যাকাউন্টটা আমি এখানে ওপেন করলাম। ওকে, তো মূলত আপনাদেরও সেম সিস্টেমে দেখাবে। দেখার পর এখানেতে বেশি বেশি এখন কয়েন আপনারা কীভাবে কালেক্ট করবেন সেটার প্রসেসটা একটু দেখা দিচ্ছি আপনাদেরকে। তার জন্য মূলত আপনাদের যে কাজটা করার লাগবে, তার জন্য অবশ্যই এখানে নিচের দিকে আসবেন, এখানে হচ্ছে হচ্ছে স্টার ট্রেডিং, তারপরে এখানে নিচের দিকে দেখবেন হচ্ছে জয়েন বুমস ক্লাইম। তো এখানে ক্লিক করে এটা ক্লাইম করে নেবেন। তো এগুলো কিভাবে ক্লাইম করে আপনারা জানেন। তো এটা আমার ক্লাইম করা হয়ে গেছে। তারপরে এখানে যখন আমি অ্যাড্রপে ক্লিক করবো, অ্যাড্রপে ক্লিক করলে সেম সেম প্রসেসটাই দেখাবে, দুই দিন চোদ্দো ঘন্টা ষোলো মিনিট, মানে এখানে টাইমটা আর কি চলতেছে। তো তিরিশ তারিখে এটা কিন্তু পেমেন্ট দেবে একশো পার্সেন্ট, আপনারা শিওর থাকুন। এখন হচ্ছে আপনারা আরও বেশি কিভাবে আর্ন করবেন, তার জন্য এখানে দেখবেন ট্যাক্স নামে একটা অপশন। তো এই ট্যাক্সের উপরে জাস্ট একটা ক্লিক করে দিবেন। ট্যাক্সের উপরে ক্লিক করে দেওয়ার পর এখানে যে ট্যাক্সগুলো দেখতেছেন এগুলো স্টারের উপরে ক্লিক করে দিয়ে এগুলো এই ট্যাক্সগুলো আপনারা কমপ্লিট করে নেবেন। আর কিভাবে ট্যাক্স কমপ্লিট করে এটা প্রত্যেকেই জানে, এটা দেখে দেওয়ার মতো কোনো বিষয় না আর কি। যারা আর কি অ্যাড্রপ নিয়ে কাজ করে মাইনিং, তো তারা এটা প্রত্যেকেই জানে, এগুলো আসলে দেখে দেওয়ার মতো কোনো বিষয় না। আশা করি আপনাদের আমি বুঝাতে পারছি। আরও বেশি বেশি কিভাবে ইনকাম করবেন এই দুই দিনের মধ্যে সেই প্রসেসটাও আপনাদেরকে দেখাই দিচ্ছি। আরও বেশি বেশি ইনকাম করতে হলে আপনাদের কাজ হবে এখানেতে ফ্রেন্ডে আসবেন। ওকে, আচ্ছা ফ্রেন্ডে আসার পর এখানেতে আপনাদেরকে ইনভাইট করতে হবে, মানে আপনাদের বন্ধুদের এবং কি আপনাদের আশেপাশের মানুষদের এখানেতে ইনভাইট করতে হবে। যত বেশি ইনভাইট করবেন তত বেশি এখানেতে আপনারা একশো পার্সেন্ট রিওয়ার্ড পাবেন। ওকে, এখানে একশো পার্সেন্ট রিওয়ার্ড আপনারা পেয়ে যাবেন। যত বেশি এখানেতে রেফার করবেন তত বেশি এখানেতে আপনারা মনে করেন যে রিওয়ার্ডস পাবেন, মানে কয়েন পাবেন। সেই কয়েন থেকে তিরিশ তারিখ মূলত আপনারা কিন্তু পেমেন্ট পাবেন। আশা করি আপনাদের আমি বুঝাতে পারছি। তো রেফারটা কীভাবে করবেন, লিঙ্কটা কোথায় পাবেন, এখানে ইনভাইটে একটি ক্লিক করবেন, ইনভাইট এ ফ্রেন্ড এখানে ক্লিক করবেন। করার পর এখানে দেখবেন যে সেন্ড টু টেলিগ্রাম, আপনাদের টেলিগ্রামে কোনো যে ফ্রেন্ড থাকে তাদেরকে এখানে সেন্ড করতে পারবেন। এবং কি এখানে হচ্ছে কপি লিঙ্ক, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। কপি লিঙ্কে ক্লিক করা হয়ে গেলে আপনার মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ এবং কি ইমো বা অন্যান্য আর মনে করেন যে আদার যে ওয়েবসাইটগুলো আছে সেগুলোর মাধ্যমে যদি আপনাদের বন্ধুদের যদি দিতে চান তো আপনারা দিতে পারবেন। আশা করি আপনাদের আমি বুঝাতে পারছি। তো এই ছিল মূলত হচ্ছে বিটসের অ্যাকাউন্ট কিভাবে করবেন বা এখানেতে আপনারা কিভাবে কি করবেন, সমস্ত প্রসেসগুলো স্টেপ বাই স্টেপ আপনাদেরকে বুঝাই দিলাম। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো তিরিশ তারিখ অবধি আপনারা অপেক্ষা করেন। আর যারা যারা জয়েন করেন নাই ভাই, আপনাদের অনুরোধ করে বলতেছি এখন এই লিঙ্কে ক্লিক করে জয়েন হয়ে যান, কেননা এখানেতে ভালো একটা প্রফিট পাবেন ডক্সের মতো। যেরকমটা ডক্স আমাদের দুই তিন দিনের মধ্যে যেরকমটা আমরা পেয়েছিলাম সেমটাই আপনারা পাবেন। আশা করি আপনাদের আমি বুঝাতে পারছি। তো ঝটপট দেরি না করে এখনই বিটসে জয়েন হয়ে আপনারা কয়েন কালেক্ট করা শুরু করুন। তো বিদায় নিচ্ছি আপনাদের কাছে, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর তিরিশ তারিখে আমি আপডেট দিব, যখন এটা লিস্টিং হয়ে যাবে আপডেট দিব, সেই অবধি আপনাদেরকে থাকতে হবে। তো বিদায় নিচ্ছি আপনাদেরকে, ভালো থাকবেন সবাই, দেখা হবে কোথাও হবে নেক্সট কোনো ভিডিওতে। আর এখন পর্যন্ত যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।